দিদি যা বলছে বাংলার, সে তো ধারণারই বাইরে, নিতেই পারছি না। এখন জানতাম ছেলেরা গাঁজা খায়, এখন উনিও কি গাঁজা ফাজা খেয়ে বলে নাকি মাঝে সাঝে? কি বলছে, কি করছে, কি ভাবছে, আমি তো ভেবে কুল করতে পারছি না। তোমরা পারছো কি না একটু বলো আমাকে। তো যাই হোক, যার মার গেছে সে মাই বুঝতে পারছে। তবে এখন কিন্তু সেই মায়ের সঙ্গে অনেক মা, অনেক মেয়ে তার সঙ্গে আছে, তাই তো? তোমরাও আছো, আমরাও আছি, এরকম সবাই আছে। আর অবশ্যই ন্যায় হোক সেটাই প্রেয়ার করবো, ভগবানের কাছে বলবো মিথ্যার যেন জয় না হয়, সত্যির যেন জয় হয়। জয় হওয়া দরকার, অপরাধীর শাস্তি, এটাই আশা করছি। এক বছর পরে ছোটো মেয়ের জন্মদিনটা হয়, যেহেতু এখনও ছোটো, বড় মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, তবুও আমার কাছে তার বড় হয়নি, কিন্তু পারি না। প্রতিবার কোনো না কোনো শরীর খারাপ থাকে বা কোনো সমস্যা থাকে। আগেও হয়েছে এরকম, কারণ আমার বাবা অসুস্থ ছিল, তার আগে বাড়ির গার্জিয়ান চলে গেছে, মানে বিশাল একটা একটা ঝামেলা। তাই এই বছরটা একটু করতে পারলাম, তবু আগের মতন না, পারলাম, এটা হলো ব্যাপার। একটু শান্তি পেলাম। এবার যদি সামনের বছরে বিয়ে হয়ে যায় তাহলে তার করতে পারবো না এত বড় করে।
কেন হবে না?
হবে?
হ্যাঁ।
যাক, আমার মেয়ে, ছোটো মেয়ে বলে দিয়েছে হবে। আর ছোটো মেয়ে তো গিফট দেবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
মানে বেশি বলো না তুমি একটু।
আর দেখো রেগে গেছে, ছোট বড় শোনেনি,
তা
ঠিক আছে? ওর গিফটটা তোমাদের দেখাবো পরে, ঠিক আছে? আর ছোটো মেয়ে কেক স্পন্সর করছে, সেটা বল, কেকও স্পন্সর করছে ও, ঠিক আছে?
আইসেন বড় স্পন্সরশিপ।
দেখো কি সুন্দর আকাশটা লাগছে আজকে।